একটা কথা জানেন যেই ব্লক লিস্ট তৈরি করা হয়েছিল অপরিচিত মানুষের জন্য সেই ব্লক লিস্ট ব্যবহার করা হয় সবচেয়ে কাছের মানুষ এবং প্রিয় মানুষের জন্য আমাদের পছন্দের মানুষগুলো ব্লক লিস্টে পড়ে থাকে আর যে অপরিচিত মানুষ যারা তারা আমাদের লাইফের সাথে সবসময় মিলেমিশে থাকে দেখেন এই যে আমাদের পছন্দের মানুষ আমাদের ভালোবাসার মানুষ যে কিনা আমার পছন্দের যে কিনা আমার প্রিয়জন যে কিনা আমার আপনজন যাকে আমি নিজের যত বেশি ভালোবাসি আমি তার ব্লক লিস্টে থাকি। অথচ যে মানুষের সাথে তার কোনো পরিচয় ছিল না কিন্তু থার্ড পার্টি বা থার্ড পারসন যেটাকে বলা হয় সেই মানুষের সাথে তার কোনো না মিল। সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তির আগমন আর সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে সে সুখে আছে। সে সুখে থাকার চেষ্টা করছে তাকে সে ভালোবাসে। তবে আমি কি তাকে ভালোবাসিনি অথচ আমার জায়গা হলো সেই ব্লক লিস্টে। আমি হাজারবার বারংবার তাকে বলে এইটা বুঝতে পারলাম না যে তোমাকে ভালোবাসি আমি তোমার হৃদয়ে থাকতে চাই সারাটা জীবন তোমার মনের মাঝে স্মরণ হয়ে থাকতে চাই তুমি আমার লাইফে আমার জীবনে আমার মনের মাঝে সারা জীবন থাকবে আমিও তোমার মনের মাঝে থাকতে চাই প্রিয় তোমা তুমি আমাকে ছেড়ে যেও না অথচ সেই প্রিয় তোমার কাছেই কিনা আমি ব্লক লিস্টে থাকলাম আর যে অপরিচিত মানুষ তার সাথে কথা বলে তার সাথে সম্পর্ক করে নতুন নতুন যে মানুষগুলোকে কখনো জানতেনি না কখনো চিনতে না তার জন্য কত মায়া কিন্তু তার সাথে কথা বলতে বলতে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল ভালোবাসা তৈরি হয়ে গেল আজকে সেই মানুষটা আপনাকে ব্লক করে রাখে এর চাইতে কষ্টের জিনিস আর কিছু হতে পারে না অন্তঃ সে আমাকে ভালো না বাসো সে কাছে ছেড়ে চলে গিয়েছে তাতে কোনো দুঃখ নেই আমার সে তো চাইলে আমার সাথে কথা বলতে পারে অথচ আমি কিনা তাকে এত ভালোবাসার পরও আমার জায়গা হয়েছে তার ব্লক লিস্টে আসলে আমাদের ভাগ্যই খারাপ নাকি সে মানুষগুলোই খারাপ কোনটার দোষ দিব এত করে ভালোবাসার পরও কেন আমি আমি বা আমরা বা আমাদের মতো কিছু মানুষ তাদের কিছু থাকে কেন প্রিয় মানুষ আমাদেরকে ব্লক করে দেয় অথচ আমি বাদে অন্য সব মানুষ তার সাথে কথা বলে সব মানুষ তার সাথে চাইলেই দেখা করতে পারে অথচ আমি তাকে মিস করছি আমি তাকে অনুভব করছি আমি তাকে অনেক মনে করছি হ্যাঁ এইটা আমি তাকে বলার মতো কোনো অপশন নেই আমার কাছে তাকে আমি এটা বলে বুঝতে পারছি না তার ব্লক লিস্টে আছি আমি অথচ রাস্তায় ঘাটে কিংবা সব জায়গায় অপরিচিত মানুষ তার সাথে কথা বলতে পারে আর আমি পরিচয়